সন্দেশখালীর শেখ শাহজাহানের মামলায় রাজ্য সরকারের আরও একটি চালাকি ধরে ফেলল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। শেখ শাহজাহানের নামে তিন তিনটি খুনের মামলা রয়েছে। সন্দেশখালীর তিনজন বিজেপি কর্মীকে খুন করেছিল শেখ শাহজাহান। সেই সংক্রান্ত অভিযোগেই তাদের পরিবার পক্ষ থেকে শেখ শাহজাহানের নামে থানায় এফআইআর করা হয়েছিল। সেই ঘটনায় শেখ শাহজাহানের নাম আচমকা এফআইআর থেকে বাদ হয়ে যায়। তারপরে সেই মামলা ওঠে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে আজ বিচারপতি জয় সেনগুপ্ত স্পষ্টই রাজ্য সরকারের আইনজীবীর কাছে সেই মামলা সংক্রান্ত যাবতীয় রিপোর্ট জানতে চান। তারপরে রাজ্যের আইনজীবী জয় সেনগুপ্তর কথা শুনে কার্যত মিউমিউ করতে থাকেন এবং এই মামলার হলফনামা এমনকি রাজ্যের বক্তব্য জানানোর জন্য আইনজীবী সময় চেয়ে নেন। মৃতের পরিবারের পক্ষ থেকে আইনজীবী মামলার বিষয়টি যখন উল্লেখ করছিলেন তখন হঠাৎই শেখ শাহজাহানের নাম উঠে আসে। কারণ আইনজীবী যখন ওই মামলার বয়ান রিট পিটিশনে তিনি যে আবেদন করেছেন সেটি যখন বিচারপতির সামনে পড়ছিলেন, তিন তিনটি খুনের মামলা সন্দেশখালী, সেই খুনের মামলার মূল অভিযুক্তর নাম যখন মামলাকারীদের পক্ষে আইনজীবী পড়ছিলেন তখনই প্রথমেই শেখ শাহজাহানের নাম উঠে আসে। তখনই বিচারপতি থামিয়ে দিয়ে বলেন, থামুন, আর ভয় পেতে হবে না, শেখ শাহজাহান তো এখন সিবিআইয়ের কবজায় রয়েছে, ফলে আর চিন্তা কি? তারপরে বাদীপক্ষের আইনজীবীকে ফের ওই মামলার পিটিশন পড়তে বলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আইনজীবী তখন পুরো পিটিশন পড়ার পর বিচারপতি রাজ্যের আইনজীবীকে জানতে চান যে এই মামলায় রাজ্যের বক্তব্য কী। তখন রাজ্যের আইনজীবী কার্যত আবারও বিচারপতির কাছে সময় চেয়ে নেন। একটা বিষয় স্পষ্ট হলো আদালতে যে শেখ শাহজাহান, সন্দেশখালীর শেখ শাহজাহান সম্পর্কে যে যে অভিযোগগুলো ছিল তা প্রায় একশো শতাংশই সত্য। এমনটাই কিন্তু আজকের এই ঘটনায় আরও একবার প্রমাণিত হলো। শেখ শাহজাহান সেই খুনে জড়িত কিনা সেটা পরবর্তীতে সিদ্ধান্ত নেবে আদালত, তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত সিদ্ধান্ত নিয়ে রায় দেবে। কিন্তু তার নামে এফআইআর হওয়া সত্ত্বেও, প্রথম অবস্থায় তার নামে এফআইআর থাকা সত্ত্বেও তার নামটাই কেটে বাদ দেওয়া হয়েছে, সেটাই ছিল মূল অভিযোগ। সেই অভিযোগে আজ জাস্টিস জয় সেনগুপ্ত রাজ্যকে সময় দিলেন। সময় দিয়ে সেই মামলার হলফনামা রাজ্যকে জমা দেওয়ার নির্দেশ দিলেন।